আপনাদের দোয়া ও ভালোবাসা আমিও ভালো আছি। 27 তারিখ 2025 সাল, আজকে আমি লাইভে চলে আসলাম। ভালোবাসার ভাইয়েরা অতি শীঘ্রই তাড়াতাড়ি আমার লাইভে অংশগ্রহণ করেন। যত ফ্যান ফলোয়ার ও ভালোবাসার ভাইয়েরা, ভালোবাসার ভাইয়েরা অতি শীঘ্রই তাড়াতাড়ি আমার লাইভে চলে আসেন। যত ভালোবাসার ভাইয়েরা অতি শীঘ্রই যুক্ত হয়ে যান, ভালোবাসার ভাইয়েরা যুক্ত হয়ে যান, যুক্ত হয়ে যান, অতি শীঘ্রই তাড়াতাড়ি যুক্ত হয়ে যান। আজকে আপনাদের এলাকার আজকে দীর্ঘ এক বছর দিন আজকে আমি দীর্ঘ এক মাস পরে আমি লাইভে চলে আসলাম। ভালোবাসার বাইরে অতি শীঘ্রই আমার লাইভে যুক্ত হয়ে যান। অনেকদিন পরে আপনাদেরকে নিয়ে একটু কিছু কথা বলবো। আমার লাইভে যুক্ত হয়ে যান, যুক্ত হয়ে যান ভালোবাসার ভাইয়েরা। MS block পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম। সবাই যুক্ত হয়ে যান ভালোবাসার ভাইয়েরা, অতি শীঘ্রই আমার লাইভে অংশগ্রহণ করেন। আপনাদেরকে নিয়ে একসাথে গল্প করা হোক। কে কোন জায়গায় লাইভ দেখতেছেন অবশ্যই আমাকে বলে যাবেন। দেশ ও দেশের দূরান্ত ভাই বোনরা অতি শীঘ্রই তাড়াতাড়ি আমার লাইভে চলে আসেন। স্বাগতম। সবাই বন্ধুরা সবাই চলে আসেন, লাইভে চলে আসো বন্ধুরা, সবাই লাইভে চলে আসো বন্ধুরা, সবাই লাইভে যুক্ত হয়ে যাও, সবাই লাইভে যুক্ত হয়ে যাও বন্ধুরা, সবাই লাইভে যুক্ত হয়ে যাও বন্ধুরা, সবাই লাইভে যুক্ত হয়ে যাও, যুক্ত হয়ে যাও। MS block পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম। আপনাদের দোয়া ও ভালোবাসা আমি আজকে এই পর্যন্ত দেখলাম।
যে কি শুরু হচ্ছে আমরা কিছুই বলতে পারতেছি না। এই যে আমাদের নির্বাচনে মুফতি গিয়াসউদ্দিন তাহেরী হুজুর মোমবাতি মার্কা হারিয়েছে, অবশ্যই আপনাদের অবশ্যই বন্ধুরা সবাই আমার লাইভে যুক্ত হয়ে যাও, সবাই যুক্ত হয়ে যাও। সবাই আমার লাইভে যুক্ত হয়ে যাও, সবাই আমার লাইভে যুক্ত হয়ে যাও। I miss you ভালোবাসার ভাইয়েরা, সবাই আমার লাইভে যুক্ত হয়ে যাও, সবাই লাইক কমেন্ট শেয়ার করে দাও, সবাই লাইক কমেন্ট শেয়ার করে দাও। দূর দূরান্ত ভাইয়েরা ও প্রবাসীরা ভাইয়েরা সবাই আমার লাইভে যুক্ত হয়ে যাও। আমার যত ফ্যান ফলোয়ার ভাইয়েরা আছে সবাই আমার লাইভে যুক্ত হয়ে যাও। কে কোন জায়গায় লাইভ দেখতেছে অবশ্যই আমাকে বলে যাও। তিন দিন আমাদের এলাকার মধ্যে ওয়াজ হচ্ছে, যত ভালোবাসার ভাইরা সবাইকে ওয়াজ দাওয়াত লইল, সবাই আমাদের ওয়াজে আয়ার সুযোগ দাওয়াত লইল, সবাই সবাই যুক্ত হয়ে যাও, যুক্ত হয়ে যাও, সবাই যুক্ত হয়ে যাও, ভালোবাসার ভাইয়েরা সবাই যুক্ত হয়ে যাও। যত ফ্যান ফলোয়ার ও ভালোবাসা। এই মাসে 1 তারিখে আমি এয়ারপোর্ট যাব, আমাদের বড় ভাই আসবে, অনেকে আমার ফ্যান ফলোয়ার বিমানবন্দর অবশ্যই সবাই আমার লগে দেখা করতে পারবেন। 1 তারিখ সন্ধ্যায় 10টায় আমি এখান থেকে রওনা দিব। সবাই আমার লাইভে যুক্ত হয়ে যান, সবাই আমার লাইভে যুক্ত হয়ে যান, ভালোবাসার ভাইয়েরা সবাই লাইভে যুক্ত হয়ে যান। সবাই আমার লাইভে যুক্ত হয়ে যান, ভালোবাসার ভাইয়েরা সবাই আমার লাইভে যুক্ত হয়ে যান। MS block পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম।
সবাই ভালোবাসার ভাইরা, সবাই আমার লাইভে যুক্ত হয়ে যান, সবাই আমার লাইভে যুক্ত হয়ে যান। আমি আর মাত্র কিছু ঘন্টার মধ্যে লাইভে থাকবো, এরপর লাইভে বেরিয়ে যাবো। সবাই আমার লাইভে যুক্ত হয়ে যান। দোয়া ও ভালোবাসা রইল। সবাই ভালো থাকবেন। এই মাত্র আমি লাইভে বেরিয়ে যাবো। সবাই ভালো থাকবেন। হাই বন্ধুরা, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য।